কথায় আছে না, উঠলে বাড়িতে কটক যায়, আমারও সেই অবস্থা।
এখন বাজে রাত ওই পৌনে বারোটা, টাইমটা দেখে নাও। আর আমি আমার ডিজার্টেশন পেপারটা কমপ্লিট করছিলাম, প্রায় বেশ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এখন আর পড়তেও ইচ্ছা করছে না, ঘুমও আসছে না। কি করি কি করি ভাবতে ভাবতে হঠাৎ করে আমার হুজুক উঠলো মেহেন্দি পরার। আমার তো মেহেন্দি পড়তে কোনো অকেশন লাগে না, আমি যে কোনো সময় মেহেন্দি করতে ভীষণ ভালোবাসি। তো তার জন্য ফোন থেকে একদম একটা সিম্পল ডিজাইন বের করে নিয়েছি। তো চলো দেখা যাক কতদূর কি রিক্রিয়েট করতে পারি। আর যেহেতু হুজুক উঠেছে, হুজুকটাকে তো রাখতেই হবে। তো চলো দেখতে থাকো।
হাতের ওপরে প্রথমে একটা প্রজাপতি করে নিয়েছিলাম। প্রজাপতি কার না পছন্দ বলো, আমার তো ভীষণ পছন্দের। আর প্রজাপতি হলো ভগবানের তৈরি সব থেকে সুন্দরতম প্রতিকৃতি, যা এদিকে ওদিকে ঘুরে বেড়ায় আর আমাদের সকলের মনটাকে ভালো করে দেয়। সেই জন্য ডিজাইনটা দেখার সঙ্গে সঙ্গেই আমি পছন্দ করে নিয়েছি, কারণ এর মধ্যে প্রজাপতি আছে। আর আমি আগে কখনো মেহেন্দিতে প্রজাপতি করিনি, তার জন্য ট্রাই করারও ইচ্ছা ছিল। আর তোমাদের কার কার আমার মতো মিড night ক্রেভিংস বলো আর বা হুজুক, তোমাদের কার কার ওঠে আর কী কারণে হুজুক ওঠে অবশ্যই জানিও।
ডিজাইনটা আমার পুরোপুরি কমপ্লিট। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি ডিজাইনটা রিক্রিয়েট করার চেষ্টা করেছিলাম, আমার মনে হচ্ছে যে আমি নাইনটি পার্সেন্ট রিক্রিয়েট করতে পেরেছি। বাটারফ্লাইটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আজকের জন্য এটুকুই। সকালে অনেক ভালো থাকো, সুস্থ থাকো। Good night.